নিয়ে সাংবাদিক সম্মেলন করে সে স্বেচ্ছায় যুবদলের আহ্বায়ক পদ থেকে পদত্যাগ করেছে। সে শুধু যুবদল থেকে পদত্যাগ করেননি, তার সুবিধার স্বার্থে, তার ব্যবসার স্বার্থে সে আওয়ামী লীগে চলে গিয়েছিল। এটাই কিন্তু আপনারা আমাদের আগে জানেন। ওই সময় সাংবাদিক সম্মেলনের মাধ্যমেই কিন্তু উনি পদত্যাগ করেছেন স্বেচ্ছায়। আমাদের কাছে কিন্তু সাংগঠনিকভাবে সে পদত্যাগ করে নাই, কিন্তু বিধায় আমার সংগঠন আঠাশে জানুয়ারি দুই হাজার উনিশ সাল থেকে সুজনকে আমাদের সংগঠনের কেউ নন এবং সে বিএনপিরও কেউ নন। আমার সংগঠন তারপর থেকে সুজনকে আর গ্রহণ করেনি। সুজন বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত হয়ে যায়। আমরা দেখি যে আপনারা শুধু না, সামাজিকভাবে বিভিন্নভাবে বা মিডিয়ার অনেক সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন ওই সময় জাতীয় পত্রিকা সহ স্থানীয় পত্রিকায় কিন্তু ফলো করে সেদের প্রচার করা হয়েছিল। এটা আপনাদের অনেকের কাছেই আছে, আমরা জানি। সেই জন্য আপনাদের কাছে আমাদের বিনীত, বিএনপিরও কেউ নন, বিএনপির অঙ্গ সংগঠনের কোথাও তার কোনো সাংগঠনিক কোনো পরিচয় নাই। সে সদস্য পদ, সবাই সাধারণ সদস্য পদ সহ সে স্বেচ্ছায় যে কেউ জড়িত থাকুক, আমার দল সেগুলো কখনোই সমর্থন করে না, বরং তার ব্যাপারে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সার্বিকভাবে আইনি লোকজনের কাছেও আমরা অনুরোধ জানাবো। এই আমাদের কথা।